নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকের আমি দেখাচ্ছি তোমাদেরকে আজকে আমার ভাইয়ের আশীর্বাদ। তো আশীর্বাদের জোগাড় হচ্ছে, আশীর্বাদের সব কিছু আয়োজন করছে। ঠাকুরমশাই এসছেন, ঠাকুরমশাই এসে সব জোগাড় করছেন। আমরা তো জানি না কত কি, মানে কোনটা কীভাবে জোগাড় করতে হয়, তো উনি সব জোগাড় করে নিচ্ছেন। আমরা, আমার দিদি, এই যে দিদি বসে আছে, মেজো দিদি, ও জোগাড় করছে। আর আমি ঘর ঝাড় দিচ্ছি, আমাকেও তুলছে। আমার ছেলে এটা করেছে, ভিডিওটা আমার ছেলে করেছে, তার জন্য আমি ঘর ঝাড় দিচ্ছি আর ও ভিডিও করছে। তো চলো, এখানে তো আশীর্বাদের জোগাড় হচ্ছে সব। দেখো, ঘটের মধ্যে কিছু দিচ্ছে মনে হয়, মানে কি দিল সেটা আমি জানি না, হয়তো পঞ্চশস্য হতে পারে, শিওর নয়। তো ঠিক আছে, চলো, আশীর্বাদ জোগাড়টা হচ্ছে। তারপর মেয়ের বাড়ির লোক আসবে সব আশীর্বাদী করার জন্য, সেই জন্য আগে থেকে সব রেডি করে রাখছে। মেয়ের বাড়ির লোকেরা এলে আশীর্বাদী শুরু হবে। অনেক কিছু জোগাড় করতে হয়, অনেক কিছু লাগে। তো ঠাকুরমশাই জোগাড় করছে সব। আমরা এত কিছু বুঝি না, এত কিছু জানি না। দেখি, দেখো একবার ঘটের মধ্যে দিয়ে আবার মানে পাতা বেশি হয়ে গেছে, পাতা গুনছে। 3, 6, 8, 7টা, 8টা আছে। আবার একটা ছাড়িয়ে দিয়েছে, 7টা পাতা আবার ঘটে দিল। অনেক বড় ওটা আম পল্লব। চলো সব জোগাড় যাত্রা করে নিই, তারপর জোগাড় হয়ে গেলে তারপর আর দেখি কখন তারা আসে, তাদের জন্য অপেক্ষা করতে হবে। এই দেখো সব জোগাড় হয়ে গেছে, সব কিছু ঘট সাজানো হয়ে গেছে, পাতার মধ্যে ফুল টুল সব নিয়ে নিয়েছে, কলা পাতার মধ্যে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, ধূপ জ্বালানো হয়ে গেছে, সবই হয়ে গেছে রেডি। শুধু জাস্ট তারা আসার অপেক্ষা। তারা এসেও গেছে, তারা এসেও গেছে, বেশি দূরে নেই। দেখো এই যে, ঠিক আছে, সব রেডি। চলো এবার বসে পড়ো আশীর্বাদের জন্য। দেখো এই যে আমার ভাই বসে গেছে, আর পাশে কে দাঁড়িয়ে আছে, বৌদি। মুখটা দেখা যাচ্ছে না কে দাঁড়িয়ে আছে। ভাই বসে আছে, আর ঠাকুরমশাই বসতে বলেছে। আশীর্বাদী করতে এসে গেছে সবাই। ঠাকুরমশাই অনুমতি নিতে গেছিল, অনুমতি নিয়ে বসছে।
আশীর্বাদ দিতে বসছে, তার জন্য অনুমতি নিতে গেছে। তো চলো বসে গেছে আশীর্বাদ দিতে, আশীর্বাদীগুলো সবাই সেরে ফেলো, তোমরাও তাড়াতাড়ি সব আশীর্বাদই সেরে ফেলো আমার ভাইকে, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি আশীর্বাদই করো, আমরা দেখবো। ঠাকুরমশাই আগে নিজের কাজগুলো করে নিচ্ছে, তোমরা দেখে বলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর তোমরা যদি এখন আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। ঠিক আছে? ঠাকুরমশাই নিজের কাজ করছে। আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা দেখার জন্য। তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে দেখছো আমার ভিডিওটা, তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো, আমার মা টাকা দিল আশীর্বাদীর জন্য। এবার কে কে আশীর্বাদী করবে সবাই চলে আসুক আস্তে আস্তে আশীর্বাদী করতে। আমি তো করব না, তাই আমি শুধু ক্যামেরা করব, আমার আশীর্বাদী করতে নেই। ফুলের মধ্যে পুজো হচ্ছে এখন।
কামড়ে নিচ্ছে।
শাক বাজারও ফাঁকি যাচ্ছে কেন? হ্যাঁ, এই সময়টা ঘোরাফেরা যায় একবার। মেয়েরও আমিও ফোন ধরো লাস্ট দিবি।
তো চলো, ওনাদের আশীর্বাদী হচ্ছে, ওনারা আশীর্বাদী করছেন একজন একজন করে পরপর। আমার ভাইকে আশীর্বাদ দিতে ঘড়ি দিয়েছে, দেখো ঘড়িটা সামনে রাখা আছে। আর বাকি সবাই টাকা দিয়ে আশীর্বাদী করছে, সবাই 101 টাকা করে দিচ্ছে আর আশীর্বাদী করছে। তাই নিয়ে আমরা একটু মজা করছিলাম ভাইয়ের সাথে। ঠাকুরমশাই বসে আছে আর নাপিত কিছু বলছে। এখন একটা বিয়ে হওয়া মানে নাপিত আর ব্রাহ্মণের কি বলে পোয়া বারো, তাদেরই ইনকাম, ব্রাহ্মণের আর নাপিতের ইনকাম। ওই জন্য বলে কারুর পৌষ মাস আর কারুর সর্বনাশ। আমার ভাইয়ের হচ্ছে সর্বনাশ আর ওদের হচ্ছে পৌষ মাস। চলো ওরা এখন আশীর্বাদী পর্ব শেষ করুক। এখন মেয়ের বাড়ি থেকে 7 জন এসেছে আশীর্বাদী করতে। এই যে সব 101 টাকা দিয়ে দিচ্ছে আশীর্বাদের জন্য। 7 জন এসছে, একজন ঘড়ি দিয়েছে, বাকি 6 জন টাকা দিয়েছে। 606 টাকা পাওয়া গেছে। আরেকজন আসছে, আরেকজন বসছে আশীর্বাদী। ওদের আশীর্বাদী হয়ে গেলে আবার খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে, মানে ওরা খাওয়া দাওয়া করে ওরা হলুদ নিয়ে যাবে, সেই জন্য সব জোগাড়জাত করতে হবে। এই যে সব হলুদ মাখানোর জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে হলুদ রঙের শাড়ি পরে। চলো আশীর্বাদী পর্ব শেষ হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়া করে নিক ওরা, ওদেরকে খেতে দিতে হবে জোগাড় করে। এই যে সব খেতে বসে গেছে, লুচি, আলুর দম, ছোলার ডাল, বেগুন ভাজা সব খেতে বসে গেছে। ওইগুলো হচ্ছে মেনু সকালবেলা, লুচি, আলুর দম, ছোলার ডাল আর বেগুন ভাজা। ঠিক আছে, তো চলো সব ভালোভাবে খেয়ে নিই, সবাই ভালোভাবে খাও, কেউ কোনো কিছু মিস করো না, ঠিক আছে?
তোমরাও আশীর্বাদী করে দাও। চলো, আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। এই যে তার সাথে আছে তিন রকম ফল, তরমুজ, শসা, আঙুর, তিন রকম ফল আর দু রকম সন্দেশ। মানে টিফিন খাওয়ার পরে ফল আহারটাও করে যাবে, তার জন্য আমি সাজিয়ে দিয়েছি এতগুলো
গরম হচ্ছে, ওই পাখা লাগাচ্ছে। কাকুকে বলো, বলো তাড়াতাড়ি পাখা লাগাও, আমার গরম লাগছে।
ফল আর সন্দেশগুলো সাজিয়ে দিয়েছি। তো তোমরা একটু কমেন্ট করে জানাও যে কেমন লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? এরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে হলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে।
গরম হচ্ছে, ওই পাখা লাগাচ্ছে। কাকুকে বলো, বলো তাড়াতাড়ি পাখা লাগাও, আমার গরম লাগছে।
তো চলো ওরা আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। ওরা খাওয়া দাওয়া সেরে নিয়ে ওরা চলে যাবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছিল, তো দেরি হয়ে যাচ্ছিলো হলুদ মাখার। এই যে ওরা সব বেরিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, হলুদ নিয়ে, হলুদ মাখার শাড়ি নিয়ে সব বেরিয়ে পড়েছে। ওরা টোটো করে এসছিলো, তাই টোটো করে চলে যাবে, ঠিক আছে? ওরা চলে যাক, টাটা বাই বাই। চলো এবারে দেখো আমাদের খাওয়ার পর্ব। এক গামলি মুড়ি মেখেছে, সবাই মিলে আমরা খাচ্ছি একসাথে। গামলিতে করে মুড়ি মেখে নিয়ে ঘুরছে আর সবার গালে গালে দিচ্ছে, নাও সবাই খেয়ে নাও মুড়িটা। আমরা এরকমভাবেই খাই, একসাথে মুড়ি মাখি, মেখে সবাই একসাথে খাই, মানে একে এক গাল ওকে এক গাল দিয়ে দিয়ে আমরা খাওয়া শেষ করি, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, সবাই অবশ্যই জানিয়ে দেবে কমেন্ট করে। টাটা।